আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূর্তির কারণে পরিবেশ দূষণ হবে না যদি এই মূর্তিগুলি মিষ্টি দিয়ে তৈরি করা হয়, মিঠাই দিয়ে তৈরি করা হয়। তারপরে অতীতকালে যেমন পূজা করে এই মূর্তিগুলি পূজা পাঠকারীরা খেয়ে ফেলত। মূর্তির কারণে আমাদের দেশে পরিবেশ এত বেশি দূষিত হয় যে যখন এই মূর্তিগুলি পূজা করা হয়, পূজার পরে যখন এই প্রতিমাগুলিকে বিসর্জন দেওয়া হয়, তো এই প্রতিমাগুলি তৈরি করতে যেয়ে অনেকগুলি কেমিক্যাল ব্যবহার করতে হয়। মূর্তি পূজারীরা এই যে পূজা পাঠ করে হাতে গড়া যে মূর্তিগুলোকে, এই হাতে গড়া মূর্তিগুলি তৈরি করতে গেলে অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করতে হয়। আর যখন বিসর্জন দেয় তখন মূর্তির মাঝে যেসব ভয়ানক কেমিক্যাল এবং পদার্থ থাকে সেগুলি পানিকে তো নোংরা করে এবং পানিতে যেসব প্রাণীগুলি বসবাস করে তাদের অনেক ক্ষতি হয়, পরিবেশ দূষিত হয়। এসব থেকে বাঁচার জন্য একটি মাত্র উপায় রয়েছে, সেটি হলো এই মূর্তিগুলি তৈরি করতে হবে মিষ্টি দিয়ে, মিঠাই দিয়ে। তারপরে যেভাবে তারা পূজা পাঠ করে, করার পরে সেটা খেয়ে ফেলতে হবে। এই ইতিহাস আমরা অতীতকাল থেকেও দেখতে পাই। অতীতকালে যারা এই মূর্তি পূজা করত তারা মূলত মিষ্টি দিয়ে তৈরি করত, মিঠাই দিয়ে তৈরি করত। এই মূর্তিগুলি তৈরি করার পরে সেটা ইরাকে বলেন, মিশরে বলেন এবং বাবলে বলেন, নেইনোয়াতে বলেন, তারা কি করত, এই মূর্তিগুলি পূজা পাঠ করার পরে খেয়ে ফেলত। তাতে কোনো ধরনের পরিবেশ দূষণ হতো না। কিন্তু আমাদের দেশে, বিশেষ করে ভারতে এবং bangladesh এ, নেপালে, শ্রীলঙ্কায় যেভাবে মূর্তিকে পূজা করার পর এই প্রতিমাগুলি যখন বিসর্জন দেওয়া হয় তখন পরিবেশ এত বেশি দূষণ হয়, এমনকি ভারতে শত শত মানুষের মৃত্যু হয়ে গেছে এই প্রতিমা বিসর্জন দেওয়াকালে। কিছুদিন পূর্বেও আমরা জানলাম এই 2016 সালে গুজরাতে এই প্রতিমা বিসর্জন দিতে যেয়েও সেখানে 20 জনের মতো লোক মৃত্যুবরণ করল।
নিজেদের হাতের দ্বারা তৈরি করা এই প্রতিমাগুলির সত্যি কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি, তাদের কোনো ক্ষমতা নেই। সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, সার্বভৌম ক্ষমতার তিনিই একমাত্র অধিকারী। এই কথাটি কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 165 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। 22 নম্বর সূরা আল হজ এই 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর। দুটি জিনিস থেকে মানুষকে সবসময় দূরে থাকা উচিত। একটি হলো মূর্তি পূজার যে অপবিত্রতা, সেটা বর্জন করতে হবে, আর একটি মিথ্যা কথার কবল থেকে দূরে থাকতে হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ। যদি মানুষ নিজেদের হাতের দ্বারা বানানো মূর্তিগুলির পূজা না করে, এই পূজা পাঠ না করে, তাহলে পরিবেশ দূষণ হওয়ার তো কোনো প্রশ্নই জাগে না। আল্লাহ আমাদের সঠিক শোধবোধ দান করুন, আমরা যেন একটু চিন্তা করতে পারি যে যে কাজগুলি আমরা এই পৃথিবীতে করে যাচ্ছি, নিজেদের হাতের দ্বারা প্রতিমা তৈরি করে তার কাছে প্রার্থনা করে যাচ্ছি, আবার সেটা একটি সময় আমরা পানিতে ডুবিয়ে দিচ্ছি। তো আমাদের একটু চিন্তা করলে হয়তো আমরা কিনারায় আসতে পারবো, আমরা অবশ্যই সৎ পথ পাব। তবে সেজন্য কোরআনে 2 নম্বর সূরা আল বাকারা এর 62 নম্বর আয়াতে, 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিঈন। নিশ্চয় যারা মুসলমান, যারা হিন্দু, যারা খ্রিস্টান এবং যারা ইহুদি, আর যারা আগুনের উপাসক মাজুসি, আর যারা আশরাকু, এদের মধ্য থেকে যারা ইসলাম কবুল করে মুমিন হয়ে সৎ কাজগুলি করবে, পরকালে তাদের কোনো ভয় থাকবে না। 2 নম্বর সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে এবং 22 নম্বর সূরা আল হজ এর 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে নিজেদের হাতের দ্বারা বানানো খেয়ালি মূর্তির পূজা করা থেকে এবং মিথ্যা কথার কবল থেকে বাঁচার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।